শিক্ষা খাত বিপন্ন হলে অন্য কোনো খাতেই কাঙ্ক্ষিত বিকাশ সম্ভব হয় না, কারণ শিক্ষা এমন একটি খাত যা অন্য সকল খাতকে গভীরভাবে প্রভাবিত করে। বাজেটে শিক্ষা খাতকে সরকার কতটা গুরুত্ব দেবে বা দেয় তা নির্ভর করে শিক্ষা সংক্রান্ত বিষয়ে তার দৃষ্টিভঙ্গি কি তার উপর। সর্বজনীন মানবাধিকারের ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী শিক্ষা জনগণের মৌলিক অধিকার। শিক্ষার অধিকার নিশ্চিত, শিক্ষা খাতের সংকট দূর করা এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য শিক্ষা খাতে যথেষ্ট বরাদ্দ প্রয়োজন। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে প্রণীত ডক্টর কুদরতি খোদা কমিশন শিক্ষা খাতে জিডিপি পাঁচ থেকে সাত শতাংশ বরাদ্দ করার সুপারিশ করে। সর্বশেষ প্রণীত জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে বলা হয়েছিল সরকার দুই হাজার আঠারো সালের মধ্যে শিক্ষা খাতে জিডিপি চার শতাংশ বরাদ্দ করবে, সেটা আমরা এখন পর্যন্ত দেখিনি। ইউনেস্কোর পরামর্শ অনুযায়ী একটি দেশের শিক্ষা খাতে ন্যূনতম জিডিপির ছয় শতাংশ বা বাজেটে পঁচিশ শতাংশ বরাদ্দ করা দরকার। প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ এবং শিক্ষানুরাগী জনতা দীর্ঘদিন ধরে এ দাবি এ দাবি জানিয়ে আসছেন। প্রতি বছর যখন বাজেট আসে এই আলোচনা আবারও সামনে আসে এবং মনে করা হয় নিশ্চয় সরকার গত বছরের চেয়ে বছর শিক্ষা খাতে অধিক গুরুত্ব দেবে, কিন্তু তা বাস্তব হয়ে ওঠে না। বাস্তবতা হলো যত দিন যাচ্ছে শিক্ষা খাতে বরাদ্দ কমানো হচ্ছে। নিচের পরিসংখ্যান দেখলে তা বোঝা যাবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শিক্ষা ও প্রযুক্তি খাতে বরাদ্দ ছিল মোট বাজেটের এগারো দশমিক আট আট শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শিক্ষা প্রযুক্তি খাতে বরাদ্দ ছিল এক লাখ চার হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা, যা মোট বাজেটে তেরো দশমিক সাত শতাংশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে শিক্ষা প্রযুক্তি খাতে বরাদ্দ ছিল নিরানব্বই হাজার নয়শো আটাত্তর কোটি টাকা, যা মোট বাজেটে চোদ্দ দশমিক সাত শতাংশ। আবার জিডিপি আকারেও শিক্ষা খাতে বরাদ্দ প্রতি বছর কমছে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে শিক্ষা খাতে বরাদ্দ ছিল জিডিপি দুই দশমিক শূন্য আট শতাংশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ছিল এক দশমিক আট তিন শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বরাদ্দ করা হয় এক দশমিক সাত ছয় শতাংশ এবং সর্বশেষ যেটা চলছে এখন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বরাদ্দ ছিল এক দশমিক ছয় নয় শতাংশ। শিক্ষা খাতে বরাদ্দ বেশি দেখানোর জন্য শিক্ষার সাথে প্রযুক্তি খাতকে যুক্ত করে দেখানো হয়। এর আগে আমরা দেখেছি শিক্ষা খাতের সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ যুক্ত করে দেখানো হয়েছিল। বিভিন্ন সময় অন্যান্য বিভিন্ন খাতও শিক্ষা খাতের সঙ্গে যুক্ত করে দেখানো হয়। এতে বোঝা যায় শিক্ষা খাতে বরাদ্দ যা দেখানো হয় বাস্তবে তা এর চেয়েও আরো কম। শিক্ষা খাতে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম বরাদ্দ হয় বাংলাদেশে। ভারত তাদের জিডিপির এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক সাত শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করে। নেপাল চার শতাংশ, মালয়েশিয়া জিডিপির ছয় দশমিক দুই শতাংশ, মালদ্বীপ আট শতাংশ, শ্রীলঙ্কা ছয় দশমিক দুই শতাংশ বরাদ্দ করে। বিশ্বে শিক্ষা খাতে সবচেয়ে কম বরাদ্দ করে যে দেশগুলি তার মধ্যে বাংলাদেশ অন্যতম।
করোনার আঘাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনো পুরোপুরি কাটাতে পারেনি। করোনাকালে বাংলাদেশের প্রায় তিন কোটি সত্তর লক্ষ শিক্ষার্থীর পড়াশোনা বিভিন্নভাবে ব্যাহত হয়েছে। প্রায় পঁয়ত্রিশ শতাংশ স্কুল শিক্ষার্থী এতে ঝরে পড়েছে। এই শিক্ষার্থীদের পুনরায় শিক্ষার সঙ্গে যুক্ত করার বিষয়ে স্বল্প দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এবং আর্থিক বরাদ্দের বিষয় বিগত বাজেটগুলোতে আমরা দেখিনি। বিগত আওয়ামী সরকার জাতীয় শিক্ষানীতি দুই হাজার একুশ প্রণয়ন করেছিল। সে সময় বলা হয়েছিল শিক্ষাকে মেগা প্রজেক্টের আওতায় আনা হবে এবং বিশেষ আর্থিক বরাদ্দ বাজেটে দেওয়া হবে। সরকারের কথা এবং কাজের সাথে আমরা কোনো মিল পাইনি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিগত অর্থ বছরের চেয়ে আরো কম বরাদ্দ দেওয়া হয়েছিল। এই শিক্ষাক্রমে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে শিখন পদ্ধতি, পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতিতে সংকট তৈরি হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে শিক্ষাবর্ষের শুরুতে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া যায়নি এবং বইগুলো ছিল নিম্নমানের। আসন্ন বাজেট বরাদ্দে শিক্ষা খাতের এসব সংকট অবশ্যই মাথায় রাখতে হবে। প্রাসঙ্গিকভাবে উল্লেখ্য যে আওয়ামী সরকারের গত ষোলো বছরে শিক্ষা ব্যবস্থা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব বিষয়ে পর্যালোচনা এবং করণীয় কর্তব্য নির্ধারণ করার জন্য শিক্ষা সংস্কার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা করেনি। বাজেটে শুধু বরাদ্দ নিশ্চিত করলেই হবে না, শিক্ষার কোন সেক্টরে কতটুকু বরাদ্দ দরকার এবং কিভাবে তা খরচ করা হবে সে সম্পর্কে সুষ্ঠু পরিকল্পনা প্রয়োজন। এটা অত্যন্ত দুঃখজনক, শিক্ষা খাতে যে বাজেট বরাদ্দ হয় তারও সঠিক ব্যবহার হয় না। এর মূলে রয়েছে দুর্নীতি, অপচয় এবং পরিকল্পনার অভাব। টিআইবির ভাষ্য মতে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি খাতগুলোর মধ্যে শিক্ষা খাত অন্যতম। আজকের এই প্রস্তাবনায় শিক্ষার বিভিন্ন সেক্টরের সংকটগুলো মোটা দাগে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং সামনে যে বাজেট প্রণয়ন হবে তাতে নিম্নোক্ত সংকটগুলো দূর করার জন্য উদ্যোগী হওয়া এবং সে অনুযায়ী বরাদ্দ প্রয়োজন বলে মনে করছি। একজন শিক্ষার্থীর আনুষ্ঠানিক শিক্ষা জীবন শুরু হয় প্রাক প্রাথমিক শিক্ষার মধ্য দিয়ে। আমাদের দেশে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য সরকারি আয়োজন খুবই সীমিত এবং অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তা নেই। এর জন্য যে কাঠামোগত আয়োজন এবং বিদ্যালয় ব্যবস্থাপনা দরকার, যেমন আলাদা শ্রেণীকক্ষ, পর্যাপ্ত দক্ষ শিক্ষক, সুপেয় পানি, শ্রেণীকক্ষের সাথে লাগোয়া টয়লেট সহ আরও আনুষঙ্গিক নানা আয়োজন, তা বিদ্যালয়গুলোতে নেই। এই স্তরের শিক্ষা মূলত বেসরকারি স্কুল, কিন্ডারগার্টেন এবং মাদ্রাসা নির্ভর। ফলে এই স্তরের শিক্ষা আয়োজন সরকারিভাবে নিশ্চিত করতে বাজেটে পর্যাপ্ত বরাদ্দ প্রয়োজন। দেশের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর বেহাল দশা। অনেক প্রতিষ্ঠানে ক্লাসরুম এবং প্রয়োজনীয় টেবিল বেঞ্চের অভাব রয়েছে। মাউশি অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড যেটা, এক রিপোর্ট অনুযায়ী দেশের প্রায় এক চতুর্থাংশ মাধ্যমিক বিদ্যালয় বিজ্ঞানাগার নেই, ষাট শতাংশ শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব নেই, নেই আধুনিক লাইব্রেরি এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম। এই সমস্ত সংকট জিইয়ে রেখে মানসম্মত প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা সম্ভব নয়। স্কুলগুলোতে মিড ডে মিল কখনো চালু থাকে, আবার কখনো আর্থিক সংকটে তা বন্ধ হয়ে যায়। এটি চালু রাখতে হবে এবং এর পরিসর ক্রমান্বয়ে বাড়াতে হবে। প্রান্তিক অঞ্চল, পাহাড়ি অঞ্চল বা বিভিন্নভাবে অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে শিক্ষা বিস্তারের জন্য উপবৃত্তি চালু করতে হবে এবং এর হার বাড়াতে হবে। শারীরিক এবং মানসিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিক্ষার জন্য বিশেষ চাহিদাগুলো নিশ্চিত করতে হবে।
কম মূল্যে শিক্ষা উপকরণ সামগ্রী নিশ্চিত করতে হবে। এর সঙ্গে যুক্ত করে যেটা বলা দরকার যে পাহাড়ে, যেটা পাহাড়ি অঞ্চলে যেই শিক্ষার সংকট, সেখানে ভালো মানের স্কুল নেই বা যে পরিমাণ স্কুল থাকা দরকার, শিক্ষক থাকা দরকার, সেগুলো নেই। তো পাহাড়ের যে শিক্ষার সংকট সেটাকে আসন্ন বাজেটে গুরুত্ব দিতে হবে। প্রাথমিক স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভয়ানক শিক্ষক সংকট বিরাজ করছে। এনটিআরসি এর পরিসংখ্যান অনুযায়ী দেশে বিভিন্ন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক শূন্য পদের সংখ্যা লাখ ছাড়িয়েছে। এ সমস্ত শূন্য পদে মানসম্মত শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষকদের বেতন ভাতা এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি এবং তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মাঝে মাঝে আমরা দেখি বেতনের দাবিতে শিক্ষকদের রাস্তায় দাঁড়াতে হয়। শিক্ষকদের যাবতীয় সংকট দূর করতে বাজেটে প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিত করতে হবে। বিদ্যালয়গুলোতে সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ড বৃদ্ধি করতে স্কুলে হলরুম বা অডিটোরিয়াম নিশ্চিত করতে হবে। অধিকাংশ স্কুলে খেলার মাঠ নেই, যা আছে তা দখল হয়ে যাচ্ছে। স্কুলগুলোতে খেলার মাঠ এবং খেলাধুলার উপকরণ সরবরাহ করতে হবে। দেশের সরকারি বেসরকারি মিলিয়ে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় দশ হাজার। এসব প্রতিষ্ঠানে আবাসন, একাডেমিক ভবন, ল্যাব সংকট চরম। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একাশি শতাংশের বেশি শিক্ষক পদ শূন্য রয়েছে। মাদ্রাসাগুলোতে ভাষা শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে অধিকতর শিক্ষা নিশ্চিত করতে বাজেটে পর্যাপ্ত বরাদ্দ প্রয়োজন। এছাড়াও এসব প্রতিষ্ঠানগুলোতে অবকাঠামো সংকট, শিক্ষক সংকট সহ বিভিন্ন ধরনের সংকট রয়েছে, এসব দূর করা প্রয়োজন। দেশে উচ্চশিক্ষার সবচেয়ে বড় প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানগুলো সংকট বলে শেষ করা যাবে না। প্রয়োজনীয় শিক্ষক, প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক এবং ক্লাসরুমের অভাবে সেখানে নিয়মিত ক্লাস হয় না, পড়াশোনার উপযুক্ত পরিবেশ নেই। এ প্রতিষ্ঠানে বড় অংশের শিক্ষার্থীরা পড়াশোনা চালাতে গিয়ে বিভিন্ন চাকরি, টিউশন বা আয়মূলক বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতে বাধ্য হয়। এতে তাদের শিক্ষা জীবন ব্যাহত হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানা রকম সংকট দূর করতে বাজেটে বিশেষ বরাদ্দ প্রয়োজন। বিশ্ববিদ্যালয়গুলোর কাজ পুরনো জ্ঞান সংরক্ষণ এবং নতুন জ্ঞান তৈরি হলেও আমাদের দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সে কাজ ভালোভাবে করতে পারছে না। নতুন জ্ঞান তৈরির জন্য দরকার গবেষণা। গবেষণা খাতে বরাদ্দ খুবই কম। এ খাতে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের নিজস্ব বাজেটে মাত্র এক শতাংশ বা কখনো কখনো তার চেয়েও কম বরাদ্দ করা হয়। দু একটা বিশ্ববিদ্যালয় বাদে অন্যগুলোর আবাসন, পরিবহন সংকট চরম আকার ধারণ করেছে। ক্যান্টিন এবং ডাইনিংগুলোতে খাবারের মান দিন দিন কমছে, কিন্তু দাম বাড়ছে। ডাইনিং ক্যান্টিনগুলোতে ভর্তুকি প্রদান করে খাবারের দাম কমানো দরকার। দুই হাজার ছয় সালে বিশ্ববিদ্যালয় দুই হাজার ছয় সালে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্বব্যাংকের পরামর্শে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বিশ বছর মেয়াদী কৌশলপত্র, যেটা দুই হাজার ছয় থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সেই কৌশলপত্র তৈরি করে, যার মেয়াদকাল দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে রাষ্ট্রীয় বরাদ্দ কমিয়ে দেওয়া এবং উচ্চশিক্ষাকে বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণ এবং সংকোচন করা। এর ফলে শিক্ষার খরচ বাড়ছে এবং নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা শিক্ষার অধিকার থেকে ক্রমশ ছিটকে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ নিয়ে সম্প্রতি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠিত হয়েছে। এর জন্য নতুন অবকাঠামো তৈরি, শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে হবে। এজন্য আসন্ন বাজেটে বিশেষ বরাদ্দ রাখা প্রয়োজন বলে মনে করছি।
উনিশশো নব্বই সাল পরবর্তী সময়ে বাংলাদেশের অর্থনীতিতে নব্য উদারনৈতিক অর্থনীতির প্রভাব বেড়েছে। এ সময় থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হতে থাকে এবং সে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন সংকট, সেই সংকটগুলো আমরা জানি। এতে দেশে বিদেশে বিভিন্ন পুঁজিপতি গোষ্ঠীর পুঁজি বিনিয়োগের জন্য শিক্ষা খাত উন্মুক্ত হয়। পর্যাপ্ত পাবলিক প্রতিষ্ঠান গড়ে না গড়ে না ওঠায় শিক্ষার্থীরা বাধ্য হচ্ছে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে। শিক্ষা খাতে পর্যাপ্ত বাজেট না থাকা শিক্ষার্থীদের শিক্ষা খরচও দিন দিন বেড়ে যাচ্ছে। শিক্ষাকে ক্রমাগত অধিকতর ব্যয়বহুল করে তোলার মাধ্যমে শিক্ষা সংকোচন ঘটছে, বিশেষত উচ্চশিক্ষার সুযোগ কমানো হচ্ছে। দেশকে এগিয়ে নিতে সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা একান্ত প্রয়োজন। তাই আমাদের প্রস্তাব, সামরিক খাত, জনপ্রশাসন সহ বিভিন্ন অনুৎপাদনশীল খাত এবং কম প্রয়োজনীয় খাতে বরাদ্দ কম প্রয়োজনীয় খাতে বরাদ্দ কমিয়ে শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করা হোক। সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে একটা রূপরেখা তৈরি করা দরকার, যাতে খুব দ্রুতই জিডিপির ছয় শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করা সম্ভব হয়। সবাইকে ধন্যবাদ।